আমরা বন দিয়ে হেঁটে যাচ্ছি, এমন সময় লালু বলল,
আরে ওটা দেখ, পাহাড়ের ঢালে ওই খোলা মতো দেখতে পাচ্ছিস?
লালু মাটিতে একটা বড় গর্তের দিকে ইঙ্গিত করে, যা আংশিকভাবে ঝোপ এবং লতাপাতা দ্বারা আবৃত। হ্যাঁ, এটা সম্ভবত কোনো বন্যপ্রাণীর গর্ত, শিয়াল হবে হয়তো।
এই শিয়ালের গর্ত আমি দেখেছি, শিয়ালের গর্ত এত বড় হয় না। এটা নিশ্চয়ই কোনো গুহা, আর এই গুহার মধ্যে কোনো মূল্যবান কিছুও তো থাকতে পারে।
লালু দাঁড়া, যাস না, কোনো হিংস্র জন্তু থাকলে কি হবে?
আরে আমাকে বিশ্বাস কর, কিচ্ছু হবে না, চলে আয়। ভেতরটা কি অন্ধকার রে।
গুহার ভেতর হাঁটতে হাঁটতে আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। এখানে গুহার পথটা একটা বড় পাথরের চাই দিয়ে বন্ধ করা এবং সেই পাথরের পেছন থেকে সোনালি আলোর রেখা ছিটকে বেরিয়ে আসছে।
বলাই, হাত লাগা।
হ্যাঁ। ভেতরে তো সাপও থাকতে পারে রে।
ভেতরে কি আছে সেটা দেখার একমাত্র উপায় আমাদের ভেতরে প্রবেশ করা। মশালটা জ্বালিয়ে নে বলাই, আর আমার পেছন পেছন আয়।
এটাই ছিল আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল। এরপর আমি আর লালু একটা বড় গুহায় প্রবেশ করলাম। আমাদের মনে হচ্ছিল আমরা যেন আলিবাবা 40 চোরের গুপ্তধনের ভাণ্ডারের খোঁজ পেয়ে গেছি। আমরা দেখলাম চারিপাশে বড় বড় সিন্ধুকে ভরা সোনার মুদ্রা এবং অলংকার ঝলমল করছে, কত বড় বড় দানবের মতো জীবের সোনার মূর্তি। গুহার মাঝে একটি পাথরের বেদির উপর একটি ভীষণ বিশ্রী এবং কুৎসিত মূর্তি। মূর্তিটির যেন একটি চোখ নেই, গলায় হাড়ের মালা, এক হাতে একটি অস্ত্র আর এক হাতে মানুষের খুলি ধরা।
কি দারুণ এই জায়গাটা, দেখ, একদম অবিশ্বাস্য।
আর মাঝের ওই মূর্তিটা কত ভয়ঙ্কর।
ভয় পাস না, ওটা শুধু শিল্প, কেউ নিশ্চয়ই অনেক আগেই এটা তৈরি করেছে।
লালু, ওর ধারে কাছেও যাস না, এটা বিপজ্জনক হতে পারে।
এটা তো পাথরের তৈরি এবং খুব মসৃণ।
লালু প্লিজ ভাই, চল কিছু সোনাদানা পকেটে ভরে বাড়ি ফিরে যাই। আমার কেমন একটা খারাপ অনুভূতি হচ্ছে।
দাঁড়া বলাই, আমি কিছু একটা দেখতে চাই।
এই দেখ, এটা ধারালো এবং চকচকে, আর অনেক ভারীও আছে।
লালু, নামিয়ে রাখ, তুই এটা কি করছিস তুই নিজেও জানিস না।
আরে চিন্তা করিস না, এই কাটারি আমি তোর উপর চালাবো না। আমি শুধু একটা জিনিস দেখতে চাই।
এমন সময় লালু এক অদ্ভুত কাণ্ড করে বসল। সে ওই মূর্তির অস্ত্রটা তুলে নিয়ে তার হাতের উপর চালিয়ে দিল।
আহ!
লালুর হাত থেকে ফোঁটা ফোঁটা রক্ত গিয়ে পড়ল সেই মূর্তির পায়ে।
কয়েক ফোঁটা রক্তই বেরিয়েছে, আমার বেশি লাগেনি। আমি দেখতে চাই এবার কি হয়।
লালু এবার ওর রক্তমাখা হাতটা সেই মূর্তির মুখের মধ্যে মাখিয়ে দিতে থাকলো। সেই মূর্তিটির মুখে রক্ত লেগে মূর্তিটি আরো ভয়ঙ্কর দেখতে লাগলো। এমন সময় হঠাৎ শুনতে পেলাম এক তীব্র অশুভ গর্জন। দেখলাম মূর্তিটির একটি চোখ উজ্জ্বল হয়ে উঠেছে। লালু এরই মধ্যে বিপদ বুঝতে পেরে অস্ত্রটি ফেলে দৌড়ে আমার দিকে ছুটে আসলো।
ওরে বাবারে!
এমন সময় সেই পাথরের মূর্তিটি দরদর করে কাঁপতে থাকলো। চারিপাশে যেন ভূমিকম্প হতে লাগলো। মূর্তির মুখ থেকে এক তীব্র ভয়ঙ্কর গর্জন বাতাসকে পূর্ণ করে দিতে লাগলো। এবার আমাদের কি হবে? আমরা এখানে এসে অনেক বড় ভুল করে ফেলেছি।
বলাই, সাবধান!
পালা লালু পালা, নয়তো মরতে হবে।
কোথায় কোথায় পালাবো?
যে কোনো জায়গায়, শুধু এই মূর্তির থেকে দূরে।